ছয়শো ষাট নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বললেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, যখন কোনো ছায়া থাকবে না, এমন অবস্থায় আল্লাহর রহমতের ছায়া ব্যতীত ওই দিন আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। আবার বলতেছি, আল্লাহ নবী বললেন, কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহর ছায়া ব্যতীত, আল্লাহর রহমতের ছায়া ব্যতীত, এই সময় এই অবস্থায় সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। এক নাম্বার আল ইমাম আদেল, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। হাদিস থেকে বোঝা যায় ন্যায়পরায়ণ শাসক কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, এই অবস্থায় এই ব্যক্তি ছায়া প্রাপ্ত হবে। আল্লাহ তাআলা সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে কারিমায় বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান মাল ক্রয় করে নিয়েছেন, খরিদ করে নিয়েছেন, কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়। তে আল্লাহ হলেন এই জায়গায় ক্রেতা, আর মুমিনগণ বিক্রেতা, আর দ্রব্য তাদের জানমাল, বিনিময় জান্নাত। বেচা কিনা করার জন্য তো একটা বাজারের প্রয়োজন। এই জন্য আল্লাহ বললেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এই বাজারটা হলো জিহাদের ময়দান। তে আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনদের থেকে জান্নাতের বিনিময় তাদের জানমাল খরিদ করে নিয়েছেন, কিনে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন। এবার বেচা কিনা করার জন্য তো একটা হাটের প্রয়োজন। আল্লাহ বললেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। এই বেচা কিনা করার হাট হলো জিহাদের ময়দান। এই আয়াতে কারিমা থেকে বোঝা যায় যে আল্লাহ আমাদেরকে জিহাদের জন্য আদেশ করলেন, জিহাদ করার জন্য আমাদেরকে হুকুম করলেন। আল্লাহ আমাদেরকে জিহাদ করার এই কথাটাই বুঝাইলেন। এবার আমরা জানবো হাদিসের আলোচনা। আবু দাউদ শরীফের চব্বিশশো পাঁচ নম্বর হাদিসে আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম।
আল্লাহ নবী বললেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে তোমাদের জান মাল তোমাদের জবান দ্বারা লড়ে যাও। আল্লাহ নবী বললেন, তোমরা তোমাদের মুশরিকদের বিরুদ্ধে তোমাদের জান মাল আর এই তোমাদের জবান দ্বারা লড়ে যাও। আপনি কেন জবান দ্বারা লড়বেন? কারণ আমি আগে আয়াতে কারিমায় বললাম যে আল্লাহ মুমিনদের থেকে তাদের জান মাল খরিদ করে নিয়েছেন, কিনে নিয়েছেন। আর যেই জায়গায় কিনেছেন এই জায়গাটা হলো জিহাদের ময়দান, আর আপনি জিহাদের ময়দান, এই ময়দানে গিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়তে হবে, এটাই আল্লাহ রসুল হাদিসে বললেন। এই হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের তিন জিনিস দ্বারা মুশরিকদের বিরুদ্ধে লড়ে যাও। এক, তোমরা তোমাদের জবান দ্বারা লড়ে যাও। দুই, তোমরা তোমাদের মাল দ্বারা লড়ে যাও। তিন, তোমরা তোমাদের এই শরীর দ্বারা, তোমাদের দেহ দ্বারা লড়ে যাও। এবার ভালোভাবে বুঝেন, আপনি আপনার জবান দ্বারা কখন লড়বেন? যখন দেখবেন একজন মানুষ ইসলামের বিরোধী কোনো কাজ করতেছে, প্রথমত আপনি জবান দ্বারা জিহাদ করবেন। দ্বিতীয়ত আপনি কখন মাল দ্বারা লড়বেন? বর্তমান অবস্থায় ফিলিস্তিনি মানুষ অসহায় অবস্থায় আছে, এই অবস্থায় আপনি আপনার মাল দ্বারা লড়তে পারেন, মাল দ্বারা জিহাদ করতে পারেন। তৃতীয়ত আপনি কখন আপনার শরীর দ্বারা জিহাদ করবেন? আপনার জান দ্বারা আপনি কখন জিহাদ করবেন? দেশের কোনো বিজ্ঞ মুফতি হিসাব যখন জাগ দিবে তখন এক সেকেন্ড ঘরে বসে থাকবেন না, সাথে সাথে মুশরিকদের বিরুদ্ধে নেমে যাবেন। এই হাদিস থেকে বোঝা যায় যারা মুশরিকদের বিরুদ্ধে লড়ার পরিকল্পনাও করে না তাদের অবস্থা, যারা মুশরিকদের বিরুদ্ধে লড়ার পরিকল্পনা চিন্তা চেতনা মনে নিয়ত করে না তাদের অবস্থা। মুসলিম শরীফের উনিশশো দশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিথ বিহি নাফসাহু মাতা লা শু'বাতিন মিনান নিফাক। আল্লাহর নবী বললেন, তোমাদের কেউ যদি এমন অবস্থায় মারা যায়, ভালোভাবে বুঝেন, আল্লাহর নবী বললেন তোমাদের কেউ যদি এমন অবস্থায় মারা যায় যেই ব্যক্তি জিহাদের মুশরিকদের বিরুদ্ধে এই লড়ার পরিকল্পনা চেতনা মনে রাখলো না, নিয়ত করলো না, ওই ব্যক্তি যদি এমন অবস্থায় মারা যায় ওই ব্যক্তি মুনাফিক হয়ে মারা যায়। হাদিস থেকে বোঝা যায় আমরা যারা জিহাদ জানি না, আমরা যারা জিহাদের পরিকল্পনা চেতনা মনে নিয়ত করি না, এই অবস্থায় আপনি মারা যাবেন যে আপনি মুনাফিক হয়ে মারা যাবেন। আহ আর যেই ব্যক্তি জানে, জানার পরেও এই ব্যক্তি তা পালন করে না, ওই ব্যক্তির অবস্থা। মুসলিম শরীফের আঠারোশো আটাত্তর নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বললেন, মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কামাসালি সাইমিন কাইমিন কানিতিন বিআয়াতিল্লাহ লা ইয়াফতুরু মিন সিয়ামিন ওয়ালা সালাতিন হাত্তা ইয়ারজিউল মুজাহিদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ নবী বললেন, যারা এই জিহাদকে অস্বীকার করে, যারা দুনিয়ায় এই জিহাদ কুফরি করে, ভালোভাবে বুঝেন, যারা কুফরি করে আর যারা এই কুফরিকে সাপোর্ট করে, আল্লাহ নবী বললেন যারা এই কুফরি করে আর এই কুফরিকে সাপোর্ট করে, আহারে আমি যদি আমার কলিজা ছেড়ে তাদেরকে বুঝাইতে পারতাম যে একজন মুজাহিদের দৃষ্টান্ত এমন, একজন মুজাহিদের ক্ষমতা এমন, একজন মুজাহিদের ফজিলত এমন যে এক ব্যক্তি লাগাতার ক্লান্তিহীন খালি নামাজ নফল নামাজ পড়ে যায়, নফল রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, এই অবস্থায় ওই ব্যক্তি যে নেকি অর্জন করে, একজন মুজাহিদ যতক্ষণ আল্লাহর রাস্তায় লড়াই করে ততক্ষণ পর্যন্ত এই ব্যক্তির আমল নামায় ফেরেশতারা আমল লিখতেই থাকেন, লিখতেই থাকে। এই হাদিস থেকে বোঝা যায় যেই ব্যক্তি জানলো, জানার পর অস্বীকার করলো, আল্লাহ নবী বলতেছে আমি তাদেরকে আমার কলিজা ছেড়ে বুঝাইতে পারতাম যে একজন মুজাহিদের দৃষ্টান্ত এমন এমন, আহ বুঝাইতে পারতাম। লাগাতার আপনি নফল ইবাদত করতেছেন, আপনার আমল নামায় জেনে কি হবে, একজন মুজাহিদ যতক্ষণ আল্লাহর রাস্তায় ছিল, হতে পারে এই ব্যক্তি এক সেকেন্ড আল্লাহর রাস্তায় ছিল, ওই ব্যক্তির আমল নামায় ফেরেশতারা এই আমল দিয়ে দেন। এবার আমরা যেই ব্যক্তি জিহাদ জানার পর স্বীকার করে এই ব্যক্তির এই এই আর যেই ব্যক্তি জিহাদ, আপনি বলতে পারেন আমি জিহাদ কিভাবে করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, আসার পর বলতেছে, হাদিস থেকে বলি, বুখারী শরীফের একশো তেইশ নম্বর হাদিস, হাদিস বর্ণনাকারী আবু মুসা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ক্বালা জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কাছে একজন ব্যক্তি আসলেন, আসার পর বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাল কিতালু ফি সাবিলিল্লাহ, ইয়া আল্লাহর রাসূল জিহাদ আবার কি, জিহাদ কাকে বলে, ইয়া আল্লাহর রাসূল জিহাদ কাকে বলে, জিহাদ আবার কোন কাজ? তারপর তিনি বললেন, ফাইন্না আহাদানা ইউকাতিলু গাদাবান, আমাদের কেউ কেউ রাগের মাথায় লড়াই করে, ওয়া ইউকাতিলু হামিয়াতান, আবার আমাদের কেউ কেউ প্রতিশোধের নেশায় উত্তেজনায় লড়াই করে। ইয়া আল্লাহর রাসূল আমাদের কেউ কেউ রাগের মাথায় লড়াই করে, আবার আমাদের কেউ কেউ প্রতিশোধের নেশায় লড়াই করে। ইয়া আল্লাহর রাসূল এটা থেকে কোনটা আল্লাহর রাস্তায় জিহাদ? ফারফা ইলাইহি রাসাহু, আল্লাহর নবী মাথা উঠিয়ে তার দিক তাকালেন। এবার প্রশ্ন জাগতে পারে যে আল্লাহর নবী এই ব্যক্তির দিক মাথা উঠিয়ে কেন তাকালেন? বর্ণনাকারী বললেন, ক্বালা ওয়া মা রাফা ইলাইহি রাসাহু ইল্লা আন্নাহু কানা কাইমান, ওই ব্যক্তি যেই ব্যক্তি প্রশ্ন করলো এই ব্যক্তি দাঁড়ানো ছিল, তাই আল্লাহর নবী মাথা উঠিয়ে বললেন, ক্বালা মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল। যেই ব্যক্তি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের শান্তিকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বাণীকে উঁচু করার জন্য জিহাদ করে, লড়াই করে, এটাই হলো প্রকৃত জিহাদ। যেই ব্যক্তি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের শান্তি প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বাণীকে উঁচু করার জন্য লড়াই করে, এটাই হলো জিহাদ। হাদিস থেকে আমরা জানলাম জিহাদ কিভাবে করা যায়, জিহাদ কাকে বলে, যারা জিহাদ করে আর জিহাদটা আল্লাহর কাছে কতটুকু প্রিয়। আরেকটা হাদিস শুনি, বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো সত্তর নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, আসার পর বললেন, সাআলতুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসার পর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আহাব্বুল আমালি ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে কোন কাজটা সবচেয়ে প্রিয়? আল্লাহ নবী বললেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল, সবচেয়ে প্রিয় কাজ হলো আল্লাহর রাস্তায় ওয়াক্ত মতো নামাজ আদায় করা। আবার বলতেছি, আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কোন কাজ? আল্লাহ নবী বললেন, ওয়াক্ত মতো নামাজ পড়া। তারপর তিনি বললেন, সুম্মা ক্বালা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, তারপর আবার কোন কাজ? আল্লাহ নবী বললেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার খেদমত করা। তারপরে ব্যক্তি আবার প্রশ্ন করলেন, সুম্মা ক্বালা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, তারপর কোন কাজ? আল্লাহ নবী বললেন, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তার মানে বোঝা যায় যে আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা আল্লাহর কাছে একটা গ্রহণযোগ্য, ভালোবাসার মতন এমন একটা কাজ। তো যারা জিহাদ করে তাদের দৃষ্টান্ত কেমন? বুখারী শরীফের একত্রিশশো তেইশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, তাকাফফালাল্লাহু লিমান জাহাদা ফি সাবিলিহি লা ইখরিজুহু ইল্লাল জিহাদু ফি সাবিলিহি ওয়া তাসদিকু কালিমাতিন বিআন ইখরিজাহুল জান্নাহ আও ইয়ারজিআহু ইলা মাসকানিহি আল্লাযী খারাজা মিনহু মিন আজরিন আও গনিমাতিন। আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহর রাস্তায় লড়াই করে, আর ওই ব্যক্তির মনের পরিকল্পনা নিয়তটা এমন হয়, এই মাকসাদটা এমন হয় যে আল্লাহর রাস্তায় জিহাদ করাই। আল্লাহ বললেন, জিহাদ করলে এই এই ফজিলত আর এই কথাগুলা বিশ্বাস করে। আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি বিশ্বাস করবে তার মনের ইয়াকিন, তার মনের পরিকল্পনা, চিন্তা ধারণা সবটাই হবে আল্লাহর রাস্তায় জিহাদ করার। ওই ব্যক্তির দৃষ্টান্ত এমন, ওই ব্যক্তি যখন আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে যায়, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ হয়ে যান। আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ হেফাজত করতে থাকেন।
আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি জিহাদে যাওয়ার পর মারা যায় ওই ব্যক্তি জান্নাতে চলে যায়, আর যদি জিহাদে যাওয়ার পর শহীদ না হয়, আবার আগের জায়গায় যেই জায়গায় থেকে জিহাদের জন্য গেছিল এই জায়গায় ফিরে আসে, ওই ব্যক্তি গনিমতের মাল, মর্যাদা, ওই ব্যক্তির আত্মসমর্পণ সব নিয়ে এই ব্যক্তির কাছে আল্লাহ পাঠিয়ে দেন। তো যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করে এই ব্যক্তির দৃষ্টান্ত এমন। তা আপনি কেন জিহাদ করবেন? যেন আগামীতে আপনার চোখের সামনে আপনার বিবিকে কেউ ব্যভিচার না করতে পারে, আপনার চোখের সামনে আপনার সন্তান, আপনার ভাই বারাদন কেউ যেন অত্যাচারিত জুলুমের শিকার না হয়, এই জন্যই আপনি জিহাদ করবেন। আজ যদি আপনি চিন্তা করেন এই জিহাদ হুজুররা তো বলবে, তাহলে আপনি খুব ভুল করবেন। একদিন বলবেন যে হুজুররা তো ঠিকই বলছিল। এই জন্য আজকের থেকে এই জিহাদের আলোচনা, জিহাদে বের হবেন। তো জিহাদ করার জন্য আমাদের একজন ন্যায় পরায়ণ শাসক, ন্যায় পরায়ণ একজন আমিরের প্রয়োজন। ন্যায় পরায়ণ আমিরকে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বললেন, যাদেরকে আমি দুনিয়ায় রাজত্ব দেই, যাদেরকে আমি জমিনে ক্ষমতা দেই, তাদের চারটা কাজ। কয়টা কাজ? চারটা কাজ। এক নাম্বার আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা। দুই নাম্বার ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করা, রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করার হুকুম করা। ওয়া আমারু বিল মা'রুফ, ওই ব্যক্তি সৎ কাজের আদেশ করবে, রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, আর রাষ্ট্রীয়ভাবে আবার অসৎ কাজ থেকে নিষেধ করবে। যেই ব্যক্তির ভিতর এই চারটা গুণ থাকবে, এই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক হওয়ার জন্য আমাদের শাসকের করণীয় চারটা কাজ আল্লাহ তাআলা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত স্পষ্ট বলে দিলেন, যেই ব্যক্তি এই চারটা কাজ করবে ওই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন শাসক দান করুন, সকলে বলি আমিন। ন্যায়পরায়ণ শাসকের ফজিলত আল্লাহ নবী বললেন, যারা এই চারটা গুণওয়ালা ন্যায়পরায়ণ শাসক হবে তাদের জন্য ফজিলত এমন। বুখারী শরীফের ছয়শো ষাট নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বললেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, যখন কোনো ছায়া থাকবে না, এমন অবস্থায় আল্লাহর রহমতের ছায়া ব্যতীত ওই দিন আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। আবার বলতেছি, আল্লাহ নবী বললেন, কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহর ছায়া ব্যতীত, আল্লাহর রহমতের ছায়া ব্যতীত, এই সময় এই অবস্থায় সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। এক নাম্বার আল ইমাম আদেল, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। হাদিস থেকে বোঝা যায় ন্যায়পরায়ণ শাসক কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, এই অবস্থায় এই ব্যক্তি ছায়া প্রাপ্ত হবে। ন্যায়পরায়ণ শাসক জান্নাতি। মুসলিম শরীফের পঁচিশশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, আহলুল জান্নাতি সালাসা, জান্নাতি মানুষ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। জান্নাতি মানুষ তিন প্রকার। এক নাম্বার যু সুলতানিন মুকসিতুন মুওয়াফফাকুন, ন্যায়পরায়ণ শাসক জান্নাতি। এক নাম্বার, যেই ব্যক্তিকে আল্লাহ তৌফিক দিয়েছেন ভালো কাজ করার, ওই ব্যক্তি জান্নাতি। ওই ব্যক্তি ভালো কাজ করলেই জান্নাতি। এবার বুঝেন, আজ যদি আমি এই জায়গায় বসে বলি আগামীকাল থেকে যদি নামাজের টাইমে দোকানপাট খোলা থাকে তাহলে তোমাদেরকে জরিমানা ধরা হবে, চালু হবে? হবে না। আর যদি আমাদের দেশের সরকার বলে, আমাদের দেশের আমাদের দেশের আমাদের শাসক, আমাদের আমির বলে আগামীকাল থেকে তোমাদের নামাজ পড়াটা তোমাদের জন্য বাধ্যতামূলক, না হলে তোমাদেরকে সাজাপ্রাপ্ত করা হবে, তাহলে আগামীকাল থেকেই শুরু হবে। তার মানে বোঝা যায় আল্লাহ আমাকে ভালো কাজ করার ক্ষমতা আমাকে দেয় নাই, এই ক্ষমতাটা দিয়েছেন ন্যায়পরায়ণ শাসককে। আর হাদিসে আল্লাহ নবী বললেন, যু সুলতানিন মুকসিতুন মুওয়াফফাকুন, ন্যায়পরায়ণ শাসক যাকে আল্লাহ তৌফিক দিয়েছেন ভালো কাজ করার, ওই ব্যক্তি তৌফিক অনুযায়ী ভালো কাজ করে, ওই ব্যক্তি জান্নাতি। এক নাম্বার ন্যায়পরায়ণ শাসক জান্নাতি। দুই নাম্বার, ওয়ারাজুলুন রাহিমুন রাকিকুল কলবি লিকুল্লি যী কুরবা মুসলিমিন, যার হৃদয়টা সদয়, যার হৃদয়টা অন্যের প্রতি দয়ালু। ভালোভাবে বুঝেন, যেই ব্যক্তি অন্যের প্রতি দয়া করে এই ব্যক্তি জান্নাতি। যেই মানুষের কলবটা সদয়, যেই মানুষের মনটা নরম, নরম মনের মানুষটা জান্নাতি। তা আপনি কেমনে নরম মন মানুষের প্রতি দেখাইবেন? কিভাবে আপনি আপনার একজন ভাইয়ের প্রতি দয়া করবেন? যে হাদিসটা আমরা শুনতেছি, হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। এখন যে হাদিসটা বলবো এটা মুসলিম শরীফের পঁচিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। তবে এই হাদিসের সংখ্যা তখনই মিলবে যখন কিতাবের হাদিসের মোট সংখ্যা হবে তিন হাজার তিনশো তেত্রিশটা। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা একজন অন্যের প্রতি কিভাবে দয়া করবা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, লা তাহাসাদু, তোমরা একজন অন্যজনের প্রতি হিংসা করবা না। ওয়ালা তানাজাসু, তোমরা একজন অন্যজনকে ধোঁকা দিবা না। ওয়ালা তাবাগাদু, তোমরা একজন অন্যজনের প্রতি বিদ্বেষ রাখবা না। ওয়ালা তাদাবারু, একজন অন্যজনের শত্রুতা করবা না। ওয়ালা ইয়াবিদুকুম আলা বাইয়াদিন, এক বিক্রির উপর আরেক বিক্রি করবা না। এক বিক্রির উপর আরেক বিক্রি মানে একজন ভাই একটা মাছ কিনলো বাজারে একশো তিরিশ টাকা, আপনার কাছে পছন্দ হওয়ার পর আপনি দূর থেকে বলতেছেন আমি চল্লিশ টাকা দেব, এইটাই হলো বিক্রির উপর বিক্রি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা ইয়াবইদুকুম আলা বাইয়াদিন, তোমরা এক বিক্রির উপর আরেক বিক্রি করবা না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ান, তোমরা একজন অন্যজনের বাই বাই হয়ে যাও। এই হাদিস থেকে বোঝা যায় আপনি অন্য একজন ভাইয়ের প্রতি কেমনে দয়া করবেন। এক নম্বর আল্লাহর নবী বললেন, লা তাহাসাদু, তোমরা একজন অন্যজনের প্রতি হিংসা করবা না। ওয়ালা তানাজাসু, একজন অন্যজনকে ধোঁকা দিবা না। ওয়ালা তাদাবা ওয়ালা তাবাগাদু, একজন অন্যজনের প্রতি বিদ্বেষ রাখবা না। ওয়ালা তাদাবারু, একজন অন্যজনের সাথে শত্রুতা করবা না। ওয়ালা ইয়াবইদুকুম আলা বাইয়াদিন, এক বিক্রির উপর আরেক বিক্রি করবা না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ান, তোমরা একে একে অন্যের প্রতি বাই বাই হয়ে যাও। যেই ব্যক্তি এমন হয়ে যায়, যেই ব্যক্তি অন্যের প্রতি দয়া করে, এই হাদিস থেকে আমরা জানলাম যেই ব্যক্তি জান্নাতি। এক নাম্বার ন্যায় পরায়ণ শাসক জান্নাতি, দুই নাম্বার যার মনটা নরম অন্যের প্রতি দয়া করে, এই দয়াবান ব্যক্তি জান্নাতি। তিন নাম্বার আফিফুন মুতাআফিফুন যু ইয়াল, যেই ব্যক্তির অনেক সন্তান সন্ততি আছে, অনেক অভাব অনটন আছে, তারপরে অন্যের কাছে লজ্জায় হাত পাতে না, শুধু আল্লাহর কাছেই বলে, এই ব্যক্তিটাও জান্নাতি। এই হাদিস থেকে বোঝা যায় ন্যায়পরায়ণ শাসক জান্নাতি। এবার আরেকটা হাদিস, ন্যায়পরায়ণ শাসকের দোয়া আল্লাহ কখনো ফিরায় দেন না। একটা কিতাব আছে, কিতাবের নাম আস-সিলসিলাতুস সহিহা। এই কিতাবের তিন হাজার তিনশো চৌরাশি নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইয়ারদুল্লাহু দুআআহুম, আল্লাহ তিন ব্যক্তির দোয়া ফিরায় দেন না। আবার বলতেছি আল্লাহ নবী বললেন আল্লাহ তিন ব্যক্তির দোয়া কখনো ফিরায় দেন না। এক নাম্বার আল ইমাম আদেল, ন্যায়পরায়ণ শাসকের দোয়া আল্লাহ কখনো ফিরায় দেন না। তা আমরা জানলাম ন্যায়পরায়ণ শাসক কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, এমন অবস্থায় আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে। আরেক হাদিস থেকে জানলাম ন্যায়পরায়ণ শাসক জান্নাতি। আরেক হাদিস থেকে জানলাম ন্যায়পরায়ণ শাসকের দোয়া আল্লাহ কখনো ফিরায় দেন না। এবার আরেকটা হাদিস শুনি, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর কাছে নূরের মিম্বারে বসবে। মুসলিম শরীফের আঠারোশো সাতাইশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহ আলা মানামির মিন নূর আন ইয়ামিনির রহমান। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর কাছে নূরের মিম্বারে বসবে, রহমানের ডান পাশে বসবে। আবার বলতেছি আল্লাহ নবী বললেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর কাছে নূরের মিম্বারে বসবে, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর কাছে নূরের মিম্বারে বসবে, রহমানের ডান পাশে বসবে। এবার বুঝেন ন্যায়পরায়ণ শাসককে নবীজি বললেন কিলতা ইয়াদাইহি ইয়ামিন, যার দুই হাত ডান হাত, দুই হাত ডান হাত মানে ন্যায়পরায়ণ শাসক ওই ব্যক্তি যেই ব্যক্তি ডান হাতে ভালো কাজ করে বাম হাতেও ভালো কাজ করে, এই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক। এবার যদি দেখেন ডান হাতে ভালো কাজ করে বাম হাতে দেশের বাহিরে টাকা পাচার করে, ওই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক কোনোদিন হতে পারে না। এমন শাসক যেই হবে এই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক নয়। এই হাদিস থেকে বোঝা যায় কিলতা ইয়াদাইহি ইয়ামিন, যেই ব্যক্তি দুনো হাতেই ভালো কাজ করে ওই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক। তারপর আল্লাহ নবী বললেন আল্লাযীনা ইয়াদিলু ফি হুকমিহিম ওয়া আহলিহিম ওয়া মা ওয়ালু, ন্যায়পরায়ণ শাসক ওই ব্যক্তি যেই ব্যক্তি তার পরিবার পরিজন নিকটবর্তী আত্মীয় স্বজন তাদের মাঝেও অধীনস্থ রাখে, তাদের মাঝেও ইনসাফ কায়েম করে, তাদের মাঝেও ন্যায় বিচার করে, এই ব্যক্তি হলো ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক।
এবার যারা বিচারক, সম্ভ্রান্ত ব্যক্তি, নিজস্ব এলাকার আমার বংশের এক ব্যক্তি অপরাধ করলো, বলে পাগল। ওই ব্যক্তি পাগল, বয়স হয়ে গেছে তো এই জন্য পাগল। ন্যায়পরায়ণ শাসকের কাজ এটা নয়। যেই ব্যক্তি তার পরিবার পরিজন নিকটবর্তী আত্মীয় স্বজন সকলের মাঝে অধীনস্থ রাখে, ন্যায় বিচার করে, ইনসাফ কায়েম করে, এই ব্যক্তি হলো ন্যায়পরায়ণ শাসক। তাহলে আবার জানবো ন্যায়পরায়ণ শাসককে। দুনিয়ার সবচেয়ে বড় ন্যায়পরায়ণ শাসক ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দলিল বুখারী শরীফের তিন হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসের ঘটনাটা খুব মজার, ভালোভাবে বুঝবেন। আন্না কুরাইশান আহম্মাহুম শা'নুল মারআতুল মাখজুমিয়্যাতিল্লাতী সারাকাত। এক ব্যক্তি সম্ভ্রান্ত গোত্রের নিজ গোত্রের এক মেয়ে চুরি করলো। করার পর মানুষ বলা বলি করে যে চুরি করলে তো হাত কাটা হয়, আহারে আমাদের বংশের সম্ভ্রান্ত নিজের মেয়ে যদি চুরি করে, চুরি করলো এই ব্যক্তিরও কি হাত কাটা হবে? তাদের মধ্যে একজন বলল, ফাকালা মান ইউকাল্লিমু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কি আছে যে আল্লাহর রাসূলের সাথে মেয়েটির ব্যাপারে কথা বলবে, যেন আল্লাহর রাসূলের কাছে বলবে যে মেয়েটির হাত না কাটা হয়, আমাদের নিজ গোত্রের সম্ভ্রান্ত গোত্রের নিজ এলাকার মেয়ে চুরি করলো, যেন এই মেয়েটির হাত না কাটা হয়, এই বিষয়ে আল্লাহর রাসূলের সাথে কে কথা বলবে? তারা বলল, ফাকালু ওয়া মান ইয়াজদারু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহিব্বু যাইদান। আবার বলতেছি আল্লাহ নবী বল, এই ব্যক্তি মানুষ বলা বলি করলো, ফাকালু ওয়া মান ইয়াজদারু ফিহা ইউকাল্লিমু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সাথে ওই ব্যক্তি কথা বলবে, জায়েদ কথা বলবে। ওই ব্যক্তি আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয় একজন ব্যক্তি, এই ব্যক্তি আল্লাহ রসুলের সাথে কথা বলবে, এই মেয়েটির ব্যাপারে আল্লাহ রসুলের সাথে কথা বলার মতন আর কেউ নাই। জায়েদের ছেলে উমামা আল্লাহ রসুলের কাছে যায়, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সম্ভ্রান্ত নিজ গোত্রের মেয়ে চুরি করলো, তাকে কি ক্ষমা করে দেওয়া যায় না? আল্লাহ নবী বললেন, ফাকালা তাসফা ফি আদ্দিন মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহর কোনো ফায়সালাকে শিথিল করতে চাও, আল্লাহর কোনো আইনকে শিথিল করতে চাও? তারপর আল্লাহ নবী বললেন, ইন্নামা আহলাকাল্লাযী ক্বাবলাহুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুত শরীফু তারাকু, তোমাদের পূর্বের জামানার মানুষ যেই কারণে ধ্বংস হয়েছে এর মধ্যে একটা কারণ হলো যখন তাদের নিজ গোত্রের যখন কোনো সম্ভ্রান্ত ক্ষমতাশীল ব্যক্তি কোনো অপরাধ করত, চুরি করত, এই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হতো। আবার বলতেছি আল্লাহ নবী বললেন, তোমাদের পূর্বের জামানার মানুষ যেই কারণে ধ্বংস হয়েছে এর মধ্যে একটা কারণ ছিল যখন তাদের কোনো সম্ভ্রান্ত ক্ষমতাশীল ব্যক্তি চুরি করত, অপরাধ করত, এই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হতো। ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ। আর যদি কোনো দুর্বল অসহায় ব্যক্তি অপরাধ করত, চুরি করত, এই ব্যক্তির উপর এই নিয়মটা, এই আইনটা কায়েম করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের পূর্বের জামানার মানুষ যেই কারণে ধ্বংস হয়েছে, এর মধ্যে একটা কারণ, যখন তাদের কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, নিজ গোত্রের ব্যক্তি চুরি করত, তাহলে ওই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হতো। আর যখন কোনো দুর্বল অসহায় ব্যক্তি চুরি করত, অপরাধ করত, এই ব্যক্তির উপর এই আইন কায়েম করা হতো। এই জন্য ধ্বংস হয়েছে। তারপর আল্লাহ নবী বললেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা ইবনাতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আহারে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমার মেয়ের ফাতেমার হাতও কাটতাম। আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো, আল্লাহ নবী বললেন আমার মেয়ের ফাতেমার হাতও কাটলাম। তাহলে বোঝা যায় ন্যায়পরায়ণ শাসক ওই ব্যক্তি যেই ব্যক্তি পরিবার পরিজন নিকটবর্তী আত্মীয়দের সাথে অধীনস্থ রাখে, তাদের মাঝেও ইনসাফ কায়েম করে, তাদের মাঝেও ন্যায় বিচার করে, এই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক। তো দুনিয়ার সবচেয়ে বড় ন্যায়পরায়ণ শাসক ছিলেন, চিৎকার দিয়ে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসবেন না। দলিল বুখারী শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়ায় আসবেন না। তা আপনি ন্যায়পরায়ণ শাসক পাবেন কোথায়? ন্যায়পরায়ণ শাসক পাবেন ওই ব্যক্তির মাঝে যেই ব্যক্তির মাঝে আল্লাহ রসুলের আদর্শ থাকবে। যেই ব্যক্তি আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক জীবনযাপন করবে, এই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক। আমরা প্রথমে আলোচনা করলাম জিহাদ সম্পর্কে। যে মোট কথা, জিহাদ করবেন কেন? যেন আপনার নিজের ভাই, আপনার সন্তান জুলুমের শিকার না হয়, আপনার বিবিকে যেন আপনার চোখের সামনে ব্যভিচার করতে না পারে, এই জন্যই আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। আর হাদিস থেকে বললাম, আল্লাহর রাস্তায় জিহাদ করা এই কাজকেই বলে যেই ব্যক্তি আল্লাহর বাণীকে, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে, এটাই হলো জিহাদ।